টমেটোর জন্য বডিগার্ড? হ্যাঁ, ঠিকই শুনেছেন, টমেটোর জন্য গার্ড দিয়েছেন এক টমেটো ব্যবসায়ী। সব ছেড়ে সামান্য টমেটোকে সুরক্ষা করতে কেন গার্ডের ব্যবস্থা? টমেটোতে কি তাহলে সোনা পাওয়া যাচ্ছে? না, সোনা না পাওয়া গেলেও সোনার মতোই দাম হয়ে গেছে টমেটোর। আর তাই উত্তরপ্রদেশের এক টমেটো বিক্রেতা নিজের টমেটো লুট হয়ে যাওয়ার ভয়ে নিয়োগ দিয়েছেন এক বাউন্সার। বাজারে এখন টমেটো দুষ্প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে, কিন্তু টমেটো তো দরকার। খাবারে স্বাদ বাড়াতে, চাটনি আচার তৈরিতে টমেটো অপরিহার্য। আর বাজারে টমেটোর যোগান না থাকায় টমেটোর দাম দাঁড়িয়েছে 250 টাকা প্রতি কেজি। টমেটোর দাম বাড়ায় খুশি টমেটো চাষিরা, কিন্তু একই সাথে পড়েছে বিড়ম্বনাতেও। দাম বেশি হয় টমেটো চুরি, লুটের উপদ্রব শুরু হয়েছে। আর তাই 250 টাকা কেজি দামের টমেটোকে বাঁচাতে সিকিউরিটি নিয়োগ দিয়েছে এক খুচরো টমেটো ব্যবসায়ী। সংবাদ সংস্থা পিটিআইকে ওই টমেটো ব্যবসায়ী জানিয়েছেন, টমেটোর দাম শুনে অনেকেই সহিংসতায় লিপ্ত হচ্ছে, এমনকি দেদার চলছে টমেটো লুট। এহেন অনাচার ঠেকাতে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি আরও বলেন, তিনি যেহেতু দোকানে টমেটো বিক্রি করেন আর তাই কোনো রকম অশান্তিতে জড়াতে চান না, সেজন্যই টমেটো বাঁচাতে গার্ড নিয়োগ করেছেন তিনি। উল্লেখ্য, গত সপ্তাহ থেকেই সবজির দাম আকাশ ছোঁয়া। বাজারে কিনতে গিয়ে দিশেহারা আমজনতা। যেভাবে সবজির দাম বাড়ছে, সত্যিই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের জন্য। লঙ্কার দাম ট্রিপল সেঞ্চুরি পার হয়েছে, টমেটো 250 টাকা। সাধারণত এই সময় ঝিঙে পটলের মতো সবজিগুলির দাম কম থাকে, এবার কিন্তু তেমনটা নয়, এগুলোর দামও আকাশ ছোঁয়া। রান্না তেলের দাম ক্রমশই ওঠানামা করছে। পেঁয়াজের দাম কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও এখন আলুর দাম কদিন ধরে দেখা যাচ্ছে ক্রমশ ঊর্ধ্বমুখী, দামও বেড়েছে। ব্যবসায়ীরা এ প্রসঙ্গে জানিয়েছেন, এবার অতিরিক্ত গরমের কারণে খেতে প্রচুর পরিমাণে সবজি নষ্ট হয়েছে। এছাড়া বর্ষা দেরিতে আসার কারণে উৎপাদন প্রয়োজনের তুলনায় কম হয়েছে। এর ফলে সমস্যায় পড়েছে আম আদমি। সবজির দাম বেড়ে যাওয়া নিয়ে সরব হয়েছে বিরোধীরাও। বিরোধীদের দাবি, সরকারের অকর্মণ্যতার জন্য হেসেলে হাঁড়ি চাপানো দুষ্কর হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। মাছ মাংসের দাম এমনিতেই ধরা ছোঁয়ার বাইরে। মাছ মাংস না থাকলেও অন্তত কয়েকটা সবজি কিনে রান্না করে খেতে পারত সাধারণ মানুষ, কিন্তু এখন সেটাও আমজনতার ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। ঠিকঠাক খাবার না পেলে মানুষ ভুগতে শুরু করবে অপুষ্টিতেও। তাই অবিলম্বে শাসক দলের কাছে সবজিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবি করেছে বিরোধীরা। NBTV।